মাছ শিকার করতে লাগে না টিকিট, নিতে হয় না কারোর অনুমতি, নেই মাছ ধরার কোনো নির্দিষ্ট সীমানা। হুইল, ছিপ কিংবা জাল নিয়ে মাছ ধরার আদর্শ ঠিকানা হয়ে উঠেছে পূর্বস্থলীর ছাড়িগঙ্গা। ছোট ছোট পুঁটি, ট্যাংরা, পাশাপাশি এক থেকে দশ কেজি ওজনের রুই, কাতলা, মৃগেল, বোয়াল, শোল মাছ উঠছে হুইল ছিপে। এছাড়া হাত ছিপে তিনশো থেকে পাঁচশো গ্রাম ওজনের রুই, কাতলা মাছ তো আছেই। ছাড়িগঙ্গা থেকে খালি হাতে ফিরছেন না কোনো মৎস্যজীবী। বাড়ি ফেরার সময় তাদের মুখে মিষ্টি হাসি। পূর্বস্থলীর চুপি কাষ্টশালী থেকে জাহাননগর পঞ্চায়েতের মাধাইপুর ঘাট পর্যন্ত জুড়ে চলছে এই মৎস্য শিকার। তবে ছুটির দিন কিংবা শনিবার রবিবার ভিড় বেশি হচ্ছে। পূর্বস্থলী ছাড়িগঙ্গার দুই মুখ পলি পড়ে বুজে যাওয়ার পর এটা এখন এলাকার বৃহৎ বদ্ধ জলাশয় হয়ে দাঁড়িয়েছে। দূর দূরান্ত থেকে মৎস্য শিকারীরা একাধিক ছিপ হুইল নিয়ে চলে আসছেন পূর্বস্থলীতে। দিনের শেষে কেউ কেউ দশ থেকে পনেরো কেজি পর্যন্ত মাছ পেয়েছেন। তাদের দাবি, এলাকায় অধিকাংশ পুকুর মাটি দিয়ে ভরাট করে ফেলা হয়েছে। এছাড়া কারোর পুকুরে মাছ ধরতে গেলে জন প্রতি তিনশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত টিকিট কাটতে হয়। পূর্বস্থলীর ছাড়িগঙ্গায় সেই সমস্যা নেই। বিনা টিকিটে যখন খুশি তখন এসে মাছ ধরা যায়, যত খুশি মাছ ধরা যায়। তাই এখন সবার ঠিকানা পূর্বস্থলীর ছাড়িগঙ্গা।